জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। শেখ হাসিনা সহ যারা দীর্ঘ পনেরো বছরে গুম, নির্যাতন এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের দ্রুত বিচারের আওতায় আনতে ডক্টর ইউনূসকে হিউম্যান রাইটস ওয়াচের চিঠি, থাকছে বিস্তারিত প্রতিবেদন। এরপর জানিয়ে দেব খুনি হাসিনার আরেকটি মুখোশ উন্মোচন, রানা প্লাজা ট্র্যাজেডি উদ্ধার বন্ধ ও আটকে পড়াদের চাপা দিতে বলেন শেখ হাসিনা, সাবেক এস এস এ প্রধান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব শেখ হাসিনাকে নিয়ে যা যা করছে ভারত, বেরিয়ে এলো ভয়ঙ্কর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব পিলখানা হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড তারিক আহমেদ সিদ্দিক ও প্রধানমন্ত্রী নিজে, বেরিয়ে এলো ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন Human Rights Watch H R W বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে একটি চিঠি দিয়েছে। সোমবার ছাব্বিশে আগস্ট এক বিবৃতিতে সেই চিঠির কথা নিশ্চিত করেছে এইচ আর ডাব্লিউ। চিঠিটি লেখা হয়েছে গত উনিশে আগস্ট, যা গতকাল ছাব্বিশে আগস্ট প্রকাশিত হয়েছে। প্রধান উপদেষ্টাকে লেখা সেই চিঠিতে বলা হয়েছে, বাংলাদেশের সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া ঘটনার তদন্ত ও জবাবদিহিতার জন্য একটি স্বাধীন প্রক্রিয়া প্রতিষ্ঠা করার জন্য অন্তর্বর্তী সরকারের উচিত জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের আসন্ন অধিবেশনে একটি রূপরেখা চাওয়া। চলতি বছরের নয় সেপ্টেম্বর কাউন্সিলের সাতান্নতম অধিবেশন শুরু হবে। হিউম্যান রাইটস ওয়াচ বলছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পনেরো বছরের প্রশাসনে গুম, গুম, নির্যাতন এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিরুদ্ধে স্বাধীনভাবে কাজ করার জন্য এবং আন্তর্জাতিক মানদণ্ড ঠিক রাখতে অন্তর্বর্তী সরকারের উচিত জাতিসংঘের বিশেষজ্ঞদের সঙ্গে কাজ করা। এছাড়া বাংলাদেশে আশ্রয় প্রার্থী রোহিঙ্গা শরণার্থীদের সুরক্ষা দেওয়া, অন্তর্বর্তী সরকারের নারী প্রতিনিধি বৃদ্ধি এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাবের মতো বাহিনীকে ভেঙে দেওয়ার আহ্বান জানানো হয় ওই ওই চিঠিতে। দেশের ইতিহাসে বড় হৃদয় বিদারক ঘটনা সাভারের রানা প্লাজা ধস। দুই হাজার তেরো সালে চার এপ্রিল সাভার বাস স্ট্যান্ডের কাছে দশতলা রানা প্লাজা ভবন ধসে নিহত হন এক হাজার একশো ছত্রিশ জন শ্রমিক, আহত হন দুই হাজারেরও বেশি মানুষ। জীবিত উদ্ধার করা হয় দুই হাজার চারশো আটত্রিশ জনকে। শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বকে নাড়িয়ে দেয় এই শিল্প দুর্ঘটনা। ওই ঘটনায় আহত নিহতদের পরিবার তো আছেই, এখনো অসংখ্য লোকের চোখে লেগে আছে বাঁচার জন্য চাপা পড়া মানুষের নিদারুণ আর্তনাদ।
এক ফোঁটা পানি কিংবা একটু অক্সিজেনের জন্য সেই কাকুতি কানে বাজে এখনো। ওই সময় উদ্ধার কাজের সার্বিক তদারকির দায়িত্বে ছিলেন সেনাবাহিনীর নবম পদাতিক ডিভিশন, যার প্রধান ছিলেন সাভারের জেনারেল অফিসার কমান্ডিং বা জিওসি তৎকালীন মেজর জেনারেল চৌধুরী হাসনাত সোহরাওয়ার্দী। দুই হাজার তেরো সালের অক্টোবর থেকে কারাগারে থাকা সাবেক এই এসএসএফ প্রধান মুক্তি পান গত ছয় আগস্ট। তার দাবি, রানা প্লাজা নিহতের সংখ্যা কম দেখাতে নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। মেজর জেনারেল চৌধুরী হাসান সোহরাওয়ার্দী বলেন, উদ্ধার কাজে এক পর্যায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে নির্দেশ দেন, অনেক তো উদ্ধার হলো, এবার আটকে পড়াদের চাপা চাপা দিতে বলেন তিনি। উদ্ধার কাজ বন্ধ করতেও নির্দেশ দেন নির্দেশ দেন সাবেক এই প্রধানমন্ত্রী। তবে তা বন্ধ করতে রাজি হননি তিনি। জবাবে বলেছিলেন, এটি অসম্ভব। শেখ হাসিনার নির্দেশেই উদ্ধার কাজ চালাচ্ছিলেন তিনি। প্রথমে তাকে জীবিত কিংবা মৃত শেষ ব্যক্তিটাকে উদ্ধার না হওয়া পর্যন্ত এই অভিযান চালানোর নির্দেশও দেওয়া হয়েছিল। পরে শেখ হাসিনা তাকে বলেন, স্পেট্রা গার্মেন্টস নামে একটি গার্মেন্টস bnp র আমলে ধ্বংস হয়েছিল এবং ওই ঘটনায় মানুষ ওই ঘটনায় মানুষ চাপা দেওয়া হয়েছে, কাউকে উদ্ধার করা হয়নি। রানা প্লাজা থেকে সতেরো দিন পর জীবিত উদ্ধার হন রেশমা। আলোচিত ঘটনা সম্পর্কে সন্দেহ রয়েছে অনেকেরই। আসলে কি হয়েছিল তখন এই বিষয়টি সোহরাওয়ার্দী বলেন, রেশমাকে উদ্ধারের পর অনেক কথা হয়েছে, সংসদে এটা নিয়ে প্রতিবাদও হয়েছে, কিভাবে উদ্ধার হলো, কি হলো এসব জানতে চাওয়া হয়েছে। তিনি নিজে এবং অন্যান্য সংগঠন থেকে বলা হয়েছিল এ ঘটনার বিচার বিভাগীয় তদন্ত করা হোক। অনেক মিডিয়া টেলিভিশন তার এবং রেশমার কাছ থেকেও ইন্টারভিউ নিয়েছিল। পরে রেশমা একটি পাঁচ তারকা হোটেলে চাকরি করত, এসব কেউ প্রচার করেনি বলেও মন্তব্য করেন তিনি। শুধু রানা প্লাজা নয়, দুই হাজার বারো সালের নভেম্বর মাসে তাজনিন ফ্যাশন নামে একটি পোশাক কারখানা আগুনের অঙ্গার হন একশো সতেরো পোশাক পোশাক কর্মী। নিহতের সংখ্যা ছাড়িয়ে দুইশো এর মতো। হাসান সোহরাওয়ার্দী দাবি করেন, তাজরিন ফ্যাশনে ঘটনার সময়ও তাকে আইন সিদ্ধ নয় এমন নির্দেশনা দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, প্রথমে সেনা সদরের মাধ্যমে এবং পরে প্রধানমন্ত্রী নিজেই বলেন এই লাশগুলোকে পুলিশের পুলিশের কাছে দিয়ে গুম করে ফেলতে হবে। তিনি এর কারণ জিজ্ঞাসা করায় প্রধানমন্ত্রী বলেন, গুম না করলে পরের দিন bnp এবং খালেদা জিয়া লাশ নিয়ে মিছিল করবে, রাস্তাঘাট বন্ধ করে সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু করবে। এমন আরো আরো অনৈতিক নির্দেশনা অমান্য করায় তিনি আওয়ামী লীগ সরকারের অপ্রিয় প্রার্থে পরিণত হন বলে দাবি করেন ন্যাশনাল ডিফেন্স কলেজের সাবেক এই কমান্ড্যান্ট।
গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে তিন সপ্তাহ আগে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওই দিন সন্ধ্যায় বাংলাদেশ বিমান বাহিনীর একটি বিমানে দিল্লির কাছে হিন্ডন বিমান ঘাঁটিতে অবতরণ করেন শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা। ভারত সরকার এর পরদিন দেশের পার্লামেন্টে শেখ হাসিনা দিল্লিতে আসার কথা সরকারিভাবে ঘোষণা করে, কিন্তু সেই অবতরণের পর পুরো তিন সপ্তাহ কেটে গেলেও শেখ হাসিনার অবস্থান নিয়ে দিল্লিতে এখনও আনুষ্ঠানিকভাবে প্রায় কিছুই জানানো হয়নি। গণমাধ্যম সূত্রে জানা যায়, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শেখ হাসিনাকে নিয়ে যাবতীয় প্রশ্ন এড়িয়ে যাচ্ছেন। সরকারি পর্যায়েও কোনো বিবৃতি জারি করা হয়নি। তাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হবে কিনা সেটা নিয়েও দিল্লি এখনও পর্যন্ত মুখ খুলছে না। ফলে ফলে ভারতের শেখ হাসিনার অবস্থা নিয়ে নানা ধরনের জল্পনা কল্পনা বাড়ছে, সঙ্গে ছড়াচ্ছে নানা রকম গুজব। হেলিকপ্টারে সরিয়ে আনা বিষয়ে জানা যায়, শেখ হাসিনা ভারতে এসে নামার পর প্রথম রাতটি কেটেছিল দিল্লির উপকণ্ঠে গজারিবাদে হিন্ডন বিমান ঘাঁটির ভিআইপি লাউঞ্জে। হিন্ডন মূলত একটি সামরিক বিমান ঘাঁটি ঘাঁটি, তাই সেখানে শীর্ষ সামরিক কর্মকর্তাদের থাকারও সুব্যবস্থা আছে। সেখানে প্রথম রাতটি কাটানোর পর তাকে গজারিবাদে, যা উত্তরপ্রদেশ রাজ্যে পড়েছে, আধা সামরিক আধা সামরিক বাহিনীর একটি সেফ হাউস বা অতিথি নিবাসে সরিয়ে আনা হয়েছিল বলে জানা যায়। পিলখানা হত্যাকাণ্ডের বিষয়ে সাবেক ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত ডক্টর খান সুবাইল বিন রফিক বলেছেন, পুরো ঘটনার মাস্টারমাইন্ড ছিলেন তারিক আহমেদ সিদ্দিক। শনিবার চব্বিশে আগস্ট রাতে বেসরকারি টিভি চ্যানেল আইতে প্রসারিত তৃতীয় মাত্রা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। সাবেক ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত ডক্টর খান সুবাইল বিন রফিক বলেন, এটাকে আমি বিডিআর বিদ্রোহ বলতে চাই না, এটা ছিল পরিকল্পিত হত্যাকাণ্ড। কতিপয় সামরিক, বেসামরিক ও রাজনৈতিক নেতৃত্ব প্রত্যক্ষ পরোক্ষভাবে এই ঘটনার সঙ্গে জড়িত ছিলেন। দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি ঘটনার সময় আমি এমআইএসটিতে ইঞ্জিনিয়ারিং পড়ি। পঁচিশ ফেব্রুয়ারি সকাল সাড়ে আটটার দিকে আমাকে প্রথমে পিলখানা থেকে ফোন করে ক্যাপ্টেন তানভীর, যিনি পরে শহীদ হয়েছেন, বলেন, we are in trouble. Junaid জুনাইদকে, যিনি তৎকালীন সেনাপ্রধান মাইনের এডিসি হিসাবে কর্মরত ছিলেন, বিষয়টি বিষয়টি জানাও। আমি তাকে অর্থাৎ জুনাইদকে বার্তা পাঠাই। জুনাইদ আমাকে বলেন, সেনাপ্রধান বিষয়টি অবহিত। এরপর এমআইএসটি থেকে আমরা দশ থেকে পনেরো জন ঢাকা ইঞ্জিনিয়ারিং ব্রিগেডে চলে যাই। সকাল সাড়ে নয়টার দিকে সেখানে যাওয়ার পর তৎকালীন মেজর জেনারেল ইকবাল ভূঁইয়া, যিনি পরে সেনাপ্রধান হন, আমাদেরকে বাধা দেন।
এরপর আমরা সাত আটজন সেনা অফিসার সহ অস্ত্রশস্ত্র আমাদের ব্রাদার অফিসার ও তাদের পরিবারকে বাঁচানোর জন্য আবাহনী মাঠের দিকে রওনা হই। কয়েকটি গণমাধ্যমে তখন ওই ছবি প্রচার হয়েছিল। আমাদের ওপর কয়েকজন বিডিআর সদস্য গুলি ছুড়তে শুরু করে। এই অবস্থায় আমাদের রিনফোর্স রিনফোর্সমেন্ট দরকার ছিল। এই জন্য এই জন্য আমি এমআইএসটির তখনকার কমান্ডার মোহাম্মদ জে ওয়াদুদকে ফোন করি। উনি আমাকে প্রচণ্ড গালাগাল করেন। উনি বরং পাঁচ মিনিটের মধ্যে আমাকে সেখান থেকে চলে আসতে বলেন। ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত ডক্টর খান সুবাইল বিন রফিক বলেন, সেদিন সেনাবাহিনী পিলখানায় ঢুকতে পারলে এই গণহত্যা হতো না। সাতাশ ঘন্টা পর ঢুকেছিল সেনাবাহিনী। এর আগে সেনা অফিসারদের হত্যা করা হয়। ট্রাক করে পিলখানা সেনা অফিসারদের অবস্থানের তথ্য দেওয়া হয়েছিল, সে সে অনুযায়ী তাদেরকে হত্যা করা হয়েছিল। তিনি বলেন, ঘটনার চার মাস পর বিডিআরে আমার পোস্টিং হয়। ঘটনার সঙ্গে জড়িত জড়িতদের শনাক্ত করে বিচারের লক্ষ্যে একাধিক তদন্ত চলতে থাকে। সেনাবাহিনীর পক্ষ থেকে করা তদন্ত কমিটির প্রধান ছিলেন বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম। র্যাবের পক্ষ থেকেও তদন্ত চলে। পুলিশের পক্ষ থেকেও করা তদন্তের দায়িত্বে ছিলেন আব্দুল কাহার আকন্দ ও মনিরুল ইসলাম। আর বিডিআরের অভ্যন্তরীণ তদন্তের দায়িত্বে ছিলেন আজিজ আহমেদ আজিজ আহমেদ সাবেক সেনাপ্রধান। আর আমার দায়িত্ব ছিল সবগুলো তদন্ত কমিটির কমিটির মধ্যে সমন্বয় করা। সেই হিসাবে আমার কাছে বিভিন্ন তথ্য প্রমাণ রিপোর্ট চলে আসে। সুষ্ঠু তদন্তের ক্ষেত্রে সুনির্দিষ্টভাবে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে। সাবেক এই সেনা কর্মকর্তা বলেন, প্রাপ্ত রিপোর্ট সমূহে দেখতে পাই ঘটনা পরিকল্পনা শুরু হয় দুই হাজার আঠারো সালের ডিসেম্বর থেকে। এরপর তিন মাস ধরে দুই হাজার পঁচিশ দুই হাজার এরপর তিন মাস ধরে পঁচিশে ফেব্রুয়ারি বিডিআরের পঞ্চাশ জনের মতো সদস্য বিভিন্ন রাজনৈতিক ও বেসামরিক ব্যক্তির সঙ্গে একাধিকবার বৈঠক করেছেন। বিভিন্ন গোয়েন্দা সংস্থার এসব তথ্য জানতে পারেনি, এটা সম্পূর্ণ অসত্য, জেনেও তারা গোপন করেছিল। আওয়ামী লীগের একজন সাবেক এমপি প্রতি শুক্রবার পিলখানা মসজিদে জুমা পড়তে যেতেন। নামাজের পর তিনি সেখানে এক দেড় ঘন্টা বিডিআর সৈনিকদের সঙ্গে মিটিং করতেন। পরে তারা বাসাও একাধিক মিটিং হয়। সেসব মিটিংয়ে আওয়ামী লীগের আরেকজন সাবেক এমপি থাকতেন। মিটিংয়ে বিডিআর সৈনিকদের উদ্দেশ্যে সাবেক এক এক এমপি বলেছিলেন, বেশি মারার দরকার নেই, দুই তিনজন অফিসার মেরে ফেললেই হয়, বাকিটা আমরা দেখব। এই দুই সাবেক এমপি হলেন ফজলে নূর তাপস ও জাহাঙ্গীর কবির নানক। ঘটনাবলীর বর্ণনা ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত ডক্টর খান সুবাইল বিন রফিক বলেছেন, তদন্ত কাজে মইনুল ইসলাম ও আজিজ আহমেদ সহযোগিতা করতেন না এবং সুনির্দিষ্টভাবে বাধা দেওয়ার চেষ্টা করেছেন। এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাই। দুই হাজার নয় সালের সেপ্টেম্বরে বিডিআরে তিনজন পিলখানা পিলখানার ভেতরে আত্মহত্যা করেন। তবে আদৌ তারা আত্মহত্যা করেছেন কিনা সেটি তদন্ত হয়নি। এই তিনজন ঘটনার গুরুত্বপূর্ণ সাক্ষী ছিলেন। দুই হাজার নয় সালের চোদ্দই অক্টোবর বিডিআরের তৎকালীন ডিজি মইনুল ইসলাম ও আমাকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার কার্যালয়ে ডাকেন। আমি প্রধানমন্ত্রীর কাছে তদন্তের রিপোর্ট পেশ করি। উনি রিপোর্টটি ছুঁড়ে ফেলে বলেন, এ কি আবোল তাবোল রিপোর্ট, যেখানে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে সেখানে কাজ করতে হবে। তখন মইনুল ইসলাম আমাকে বলেন, রিপোর্ট যেন কোনো রাজনৈতিক নেতার নাম না আসে, পুলিশের রিপোর্টের ভিত্তিতেই সবকিছু করতে হবে, সেনাবাহিনী ও র্যাবের রিপোর্টের ভিত্তিতে কিছু করা যাবে না। এরপর আবারও আমাকে আমাদের দুইজনকে প্রধানমন্ত্রী ডাকেন। সেদিনও আমি রিপোর্ট পরিবর্তন করিনি। আমি বলেছিলাম আমার ভাইয়ের রক্তের সঙ্গে বেইমানি করতে পারবো না। এরপর আমাকে পিলখানা থেকে তুলে নেওয়া হয়। তিনশো একষট্টি দিন ডিজিএফআইতে রাখা হয় আমাকে। সেখান থেকে এই আয়নাঘরে শুরু। পাঁচ বছর পর আমি অন্তরীণ থাকি। এরপর ছাড়া পেলেও আর দেশে থাকতে পারিনি। আজিজ, মইনুল, আকবর, জিয়াউল আহসান এদের সবার হাত সে সময় রক্তে রঞ্জিত ছিল।